কারো কাছে বা পৃথিবীর কোনো সৃষ্টির কাছেই কখনো কোনো জিনিস আশা করবেন না। আপনি যদি একটু আশা করেন তাহলে আপনি কষ্ট পাবেন। আমাদের যা কিছু চাওয়া পাওয়া সব কিছু আমাদের রবের কাছে আশা করব, আমরা চাইব। তিনি আমাদের কিন্তু নিরাশ করবেন না। আমাদের জন্য যা ভালো ও মঙ্গলজনক তিনি আমাদের সব কিছুই দেবেন। আত্মীয় স্বজন, পরিবার পরিজন, কাছের লোকজন, কাছের মানুষ, কারো কাছে কখনো কিছু আশা করবেন না। একমাত্র আল্লাহর কাছে আশা করবেন। তিনিই একমাত্র আমাদের নিরাশ করবেন না। আর সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবেন। আল্লাহ যেটা করবেন আমাদের মঙ্গলের জন্যই করবেন। আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকাল বলতে আজকে শ্রেষ্ঠর স্কুল বন্ধ ছিল, পরীক্ষা ছিল না, সেজন্য ঘুম থেকে উঠতে উঠতে 9টা 9:30টার মতো বেজে গিয়েছে। আর সকালে বের হয়েই দেখতে পেলাম যে সকালে এক পোস্টা বৃষ্টি হয়ে গিয়েছে। তারপরে বের হয়ে দেখলাম যে আমার জবা ফুল গাছে সুন্দর জবা ফুল ফুটে আছে, তারই ছোট্ট একটু ভিডিও করে নিলাম, দেখতে পেয়েছেন আপনারা। আমি বাগান থেকে আসতে না আসতেই প্রচুর মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। কিছুক্ষণ দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে বৃষ্টি দেখলাম, তার কিছু ভিডিও করে নিলাম। আর এর মধ্যেই হচ্ছে শ্রেষ্ঠকে ডেকে উঠালাম, মানে শ্রেষ্ঠ আর কালকে পরীক্ষা আছে, সেজন্য হচ্ছে শ্রেষ্ঠকে ঘুম থেকে একটু উঠিয়ে নিলাম। ওকে বললাম যে তুমি ফ্রেশ হও, আমি তোমার জন্য নাস্তা রেডি করছি। শ্রেষ্ঠ হচ্ছে ফ্রেশ হতে গিয়েছে, আমি এই ফাঁকে হচ্ছে নাস্তা রেডি করার জন্য চলে এসেছি। আজকে শ্রেষ্ঠকে হচ্ছে রুটি দিব, ফ্রোজেন রুটি ভেজে নিচ্ছি আর সাথে অল্প করে একটু ভাজি করে নিয়েছি। শ্রেষ্ঠ আবার হচ্ছে রুটি আর ভাজি খেতে পছন্দ করে। ভাবলাম যে যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, আজকে তাহলে একটু রুটি আর ভাজিই দিই। আর অন্য অন্য দিন তো জেলি পাউরুটি দেই, তারপরে ওটস দেই, বিভিন্ন ধরনের সময় বিভিন্ন জিনিস দেই। কখনোই এক খাবার কন্টিনিউ খুব বেশি একদিন দিই না, আলাদা আলাদা কিছু দেবার চেষ্টা করি।
কারণ স্বাদের একটু পরিবর্তন হওয়া দরকার। একঘেয়েমি খাবার কিন্তু কারো ভালো লাগে না, সেটা বড়ই হোক আর ছোটই হোক। কাজ করতে করতে বরাবরের মতোই আমার আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দুটো রুটি ভেজে নিয়েছি, আর এর মধ্যে সবজিটা হয়ে গিয়েছে। আলু আর পটল ভাজি করে নিয়েছি। আর এই তো শ্রেষ্ঠকে টেবিলে নাস্তা দিয়ে শ্রেষ্ঠকে ডাকছিলাম যে শ্রেষ্ঠ নাস্তা রেডি, চলে এসো। আর শ্রেষ্ঠকে নাস্তা দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। বাইরে কিন্তু এখনও মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি এই ফাঁকে কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এই চামচগুলো আমি এখন চামচ হোল্ডারে রেখে দিচ্ছি। ছোট চামচগুলো আগে একটু বেছে নিচ্ছি আর বড় চামচগুলো বেছে নিচ্ছি। ছোট চামচগুলো বেছে এক সাইড করে রাখি আর বড় চামচগুলো আরেকটা হোল্ডারে রাখি। এতে করে গোছানো থাকে আর খুব তাড়াহুড়ার সময় পেয়ে যায় সব চামচগুলো। আর ছোট বড় যদি মেলানো থাকে তাহলে কিন্তু ওটা হোল্ডারের মধ্যে খুঁজতে হয় আর কি, যে ছোট কোনটা বড় কোনটা। আর এভাবে একটু আলাদা করে গুছিয়ে রাখলে কিন্তু অতি সহজেই পাওয়া যায়। যাই হোক, গতকাল হচ্ছে আমি ডাল নিয়ে এসেছিলাম, সেগুলো রিফিল করে নিচ্ছি। এ তো আমি ডালগুলো ভরে নিলাম। এখন মুখাটা আটকিয়ে কন্টেনারের মুখাটা আটকিয়ে নিচ্ছি। আর আমি কাজ করব আর সেটা পড়বে না এমন তো কোনো কথাই নেই। আমি যে কাজটাই করতে যাই না কেন একটু না একটু হলেও পড়বে। যাই হোক, এখন হচ্ছে আমি মটরের ডাল কন্টেনারে ঢেলে নিচ্ছি। আমি খেসারির ডালও নিয়ে এসেছি। ভাবছিলাম যে একটু বড়া করব, করে হচ্ছে ডিপে সংরক্ষণ করব। আর এই তো এর ফাঁকে খালা চলে এসেছে, খালা আমাকে ভাজি করে দিয়েছে। এই তো এখন বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটু ভাজি করে নিয়েছি, বেগুন, পটল, আলু এগুলো দিয়েই আর কি ভাজিটা করেছি। বটবটি যা ছিল ঘরে ওগুলো দিয়ে হচ্ছে মিক্সড ভেজিটেবল করে নিচ্ছি। এই তো আমি এখন হচ্ছে সবজির মধ্যে হচ্ছে একটু লবণ দিয়ে নিলাম আর অল্প করে একটু হলুদ দিব। হলুদটা দিলে একটু কালারটা দেখতে সুন্দর হয়। আর এর মাঝেও কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে, অনেক টুকিটাকি কাজ করেছি। শ্রেষ্ঠকে পড়তে বসিয়েছি, সেখানে পড়া দেখিয়ে দিয়েছি। এর মধ্যে আবার চলে এসেছি যে মাছ রান্না করব। আজকে হচ্ছে বোয়াল মাছ রান্না করব। প্রথমে হচ্ছে কড়াইয়ের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, ভেজে নিয়েছি। তার মধ্যে হচ্ছে 1 চামচ আদা, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে তারপরে হচ্ছে ভালো করে কষিয়ে তার মধ্যে হচ্ছে মশলা দিয়ে নিয়েছি। আর বোয়াল মাছ, তারপরে হচ্ছে আয়ের মাছ, পাঙ্গাস মাছ, এই মাছগুলোর মধ্যে একটু মশলা বেশি লাগে। আর সাথে হচ্ছে টমেটো দিয়ে নিয়েছি। আর দিয়ে একটা মানে মশলা তৈরি করে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি মশলা। তারপরে কষানো শেষ করে আমি হচ্ছে মাছগুলো দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বোয়াল মাছের মাথা, তারপরে কানসা, টুকরা সব মিলিয়ে আছে, কারণ আজকে হচ্ছে আমি বোয়াল মাছের দোপাজা করব। পানি ছাড়া, আমি একটু পানি দিব না। আমি যে মশলা কষানোর সময় যে পানিটা দিয়েছি ওই পানির উপরে হচ্ছে আমি মাছটা রান্না করব। এই তো আমি এখন ভালো করে মাছটা কষিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা হচ্ছে আমি আমার দাদুর কাছ থেকে শিখেছি। ওনাকে দেখেছি এভাবে পানি ছাড়া রান্না করতে। আর খেতে কিন্তু ভীষণ মজা হয় আর খুবই অন্যরকম একটা টেস্ট হয়। দাদু অবশ্য মাটির চুলায় রান্না করতো, আমরা তো সেই মাটির চুলায় রান্না করতে পারি না, সেই স্বাদ সেই গন্ধ কিন্তু আর পাওয়া যায় না। আর আমার দাদুর আমলে হচ্ছে তারা মশলা বেটে ব্যবহার করতো, আমরা কিন্তু হচ্ছে ভাঙানো মশলাই খাই। যাই হোক, যতটুকু করার চেষ্টা করেছি। আমার রান্না কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে এসে একটু জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি। গত দুদিন আগে হচ্ছে একটু ফুলকপি নিয়ে এসেছিলাম, অদিনের ফুলকপি। শীতের সময় সবসময় ফুলকপি পাওয়া যায়, কিন্তু এখন দেখতে পেয়েছি সে গরমে ফুলকপি পাওয়া যায়। দুটো তিনটা ফুলকপি কিনে নিয়ে এসেছিলাম, তাই হচ্ছে বোয়াল মাছের একটা পিস দিয়ে হচ্ছে ফুলকপিটাও রান্না করে ফেলেছি। আর এই তো রান্না শেষ করে হচ্ছে এখন সবকিছু একটু গুছিয়ে রাখছি। আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে দুপুরের। আমি এখন হচ্ছে এগুলো একটু ধোয়া পাকলা করছি। আর আমি সব সময় যখন রান্না শেষ হয় তখনকারটা তখন ধুয়ে ফেলি, সেজন্য খুব একটা লাস্টে বাসন পেয়ালা জমা হয় না। টুকিটাকি বাসন পেয়ালাগুলো ধুয়ে আমি জায়গাটা পরিষ্কার করে নিলেই আমার দুপুরের কাজটা মোটামুটি শেষ হয়ে যাবে। আমার একসাথে অনেক কাজ মানে করতে ভালো লাগে না, সত্যি কথা যেটা বলে ফেললাম। আমি অল্প অল্প করে কাজ করি, আর যখনকার কাজ তখনকার করে ফেলি, সেজন্য কাজ খুব একটা জমা হয় না। কাজ কিন্তু জমা রাখলে পরে কিন্তু সে কাজ করতে কিন্তু খুবই আলসামি লাগে, আর করতেও কিন্তু তেমন একটা মন চায় না। যাই হোক, আমি হচ্ছে এখন সবকিছু ধুয়ে নিলাম। আর এই দেখতে পাচ্ছেন আমি এখন জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বোয়াল মাছের দোপাজা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে বোয়াল মাছ, সেটাও রান্না হয়ে গিয়েছে। আর এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম বিকেলবেলা সন্ধ্যার সময়। সকালবেলায় হচ্ছে আমি দুধ রাইস কুকারে দুধ গরম করে রেখেছি, আর এখন হচ্ছে আমি ক্ষীর রান্না করব। কয়েকদিন ধরে অল্প অল্প করে দুধ জমছিল, তাই ভাবলাম আজকে যে সেই দুধ দিয়ে হচ্ছে একটু ক্ষীর রান্না করে ফেলি। দুধটা আমি হচ্ছে প্রথমে ঘন করে নিয়েছি। এখানে আমি এখানে আমি হচ্ছে 4 কেজির মতো দুধ নিয়েছি। দুধটাকে হচ্ছে অনেক ঘন করেছি, সারাদিন ভরে হচ্ছে হালকার উপরে জাল দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে এক পর একটু কম চাউল দিয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে আমি অনেকক্ষণ এখানে মানে বসিয়ে রেখেছিলাম রাইস কুকারে। রাইস কুকারে একটা সুবিধা কি, এই রাইস কুকারে হচ্ছে কোনো কিছু লেগে যায় না, রান্না করতে অনেক সুবিধা।
যখন দেখেছি যে চালটা 80-90% মানে সেদ্ধ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে হচ্ছে আমি চিনি দিয়ে নিয়েছি। আমি যেহেতু 1 কাপ মানে চাউল দিয়েছি, সেজন্য আমি 1 কাপের একটু বেশি হচ্ছে চিনি দিয়েছি। আর মিষ্টিটা হচ্ছে যার যার মতো, যার যার ইচ্ছে মতো, যে বেশি মিষ্টি খেতে পছন্দ করে সে একটু বেশি চিনি দেবে, আর যে একটু কম মিষ্টি খেতে পছন্দ করে সে একটু কম চিনি দেবে। আমি একটু কিন্তু কম মিষ্টি খেতে পছন্দ করি, সেজন্য আমি কিন্তু একটু কমই চিনি দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি 1-2 ফোঁটা হচ্ছে গোলাপ জল দিয়ে নিয়েছি। গোলাপ জলটা দিলে কি হয়, মানে চিনির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়, আর খুব ভালো হয়, একটা শাহি শাহি গন্ধ হয়। অনেকেই মনে করে যে গোলাপ জল দিলে খুব গন্ধ হয়। গোলাপ জলের পরিমাণ বুঝে দিতে হয়। গোলাপ জল যদি বেশি দেয় তাহলে কিন্তু ওটা খাওয়া যায় না, একটা গোলাপ জলের গন্ধ হয়ে যায়। 2 থেকে 3 ফোঁটা যদি গোলাপ জল দেওয়া যায় তাহলে গোলাপ জলের গন্ধ হয় না, আর হচ্ছে চিনিরও গন্ধ হয় না। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার ক্ষীর রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি সাথে একটু কিশমিশ দিয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে ক্ষীরটা বেড়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। উপর দিয়ে একটু হচ্ছে কিশমিশ ছিটিয়ে দিচ্ছি। ভিতরে একটা হচ্ছে নরম কিশমিশ থাকবে আর উপরে একটু শক্ত কিশমিশ থাকবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর হচ্ছে এখানে আমি একটু কাজু বাদাম দিয়ে নিচ্ছি। ডেকোরেশনটা হচ্ছে যার যার ইচ্ছে মতো। আমি হচ্ছে কিশমিশ দিয়ে নিচ্ছি আর হচ্ছে কাজু বাদাম দিয়ে একটু ডেকোরেট করে নিচ্ছি। আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।